الحمد لله رب العالمين والصلاة والسلام على ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, দীর্ঘ সময় বাদ আসর থেকে দুপুর পর্যন্ত আল্লাহ আবরার ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার মিল্লায়তনে বসে ইয়া আল্লাহ হযরত উলামা ইকরাম, আসহাবে ইকরাম, ইয়া আল্লাহ অভিভাবক বৃন্দ, ইয়া আল্লাহ ভাই বোনদেরকে নিয়ে, ইয়া আল্লাহ ছোট নাবালিক বাচ্চাদেরকে নিয়ে হাত উঠিয়েছে। আল্লাহ এখানে যা কিছু খোলামেলা আলোচনা হলো, আল্লাহ আমাদের মনের কথাগুলো আমরা সকলে ব্যক্ত করতে পেরেছি। রব্বুল আলামিনের মাঝে যদিও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, মেহেরবানি করে আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন যে প্রস্তাবনাগুলো, যে পরামর্শগুলো আসছে প্রতিষ্ঠানের উপকারার্থে, আল্লাহ এগুলিকে আল্লাহ তুমি আমলে নিয়ে বাস্তবায়ন করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে আল্লাহ তুমি দায়েম এবং কায়েম রাখো। রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে আল্লাহ তুমি দায়েম এবং কায়েম রাখো। রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানের পরীক্ষামূলক যে দুর্ঘটনা ঘটে গেছে, মেহেরবানি করে আল্লাহ অতি আল্লাহ সামনে যেন আর কোনো রকমের দুর্ঘটনা না ঘটে, আল্লাহ তুমি তোমার কুদরতি নিগাহ দ্বারা এই প্রতিষ্ঠানকে হেফাজত করে নাও। রব্বুল আলামিন আর যেন কোনো মর্মান্তিক ঘটনা, আল্লাহ অনাকাঙ্ক্ষিত ঘটনা আর যেন না হয়, আল্লাহ সেই ব্যাপারে আল্লাহ তুমি তোমার কুদরতি নিগাহ দ্বারা আল্লাহ তুমি হেফাজত করে নাও। রব্বুল আলামিন মরহুম হাবিবুল্লাহ আমাদের শত ফুল থেকে একটি ফুল ঝরে গেছে, শত ফুল থেকে একটি ফুল ঝরে গেছে। আমাদের কারোরই কাম্য ছিল না, কল্পনাও করতে পারিনি হাবিবুল্লাহ আমাদের মাঝ থেকে চলে যাবে। মোহাম্মদ মাওলা এত শান্ত শিষ্ট সুন্দরভাবে রব্বুল আলামিন জানি না সেখানে কি হয়েছিল। ইয়া আল্লাহ জিন পরি দেওদানব শয়তান যা কিছু ইয়া আল্লাহ তোমার সৃষ্টিগতভাবে রয়েছে, এর থেকে আল্লাহ তুমি এই প্রতিষ্ঠানকে হেফাজত করে নাও। রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে আল্লাহ তুমি জালেমদের জুলুম, মুনাফিকদের মুনাফিক, শত্রুদের শত্রুতা এবং জিন পরি দেওদানব থেকে আল্লাহ তুমি হেফাজত করে নাও। রব্বুল আলামিন মরহুম হাবিবুল্লাহকে আল্লাহ তুমি মাফ করে দাও। মরহুম হাবিবুল্লাহকে আল্লাহ তুমি মাফ করে দাও। জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করে দাও। রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে নাবালিগ বাচ্চা বাচ্চিরা থাকবে, আল্লাহ ওদের কাতারের সাথে তুমি হাবিবুল্লাহকে শামিল হওয়ার তৌফিক দিয়ে দাও। মাদ্রাসায় থাকা অবস্থায়, দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় আল্লাহ নাবালক হিসাবে যদি কোনো ভুল ত্রুটি করে গিয়ে থাকে, মেহেরবানি করে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ ওর কবরটাকে আল্লাহ তুমি জান্নাতের বাগিচা বানাইয়া দাও। ওর কবরটাকে আল্লাহ তুমি জান্নাতের বাগিচা বানাইয়া দাও। রব্বুল আলামিন ওর কবরের সাথে জান্নাতের যোগাযোগ স্থাপন করে দাও। আল্লাহ জান্নাতের ফরাশ বিছাইয়া দাও। রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করে দাও। রব্বুল আলামিন শোক সন্তপ্ত পরিবার, ওর পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আল্লাহ ভাই বেরাদার, আত্মীয় আপনজন, আত্মীয় স্বজন সকলকে আল্লাহ তুমি সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন সকলকে আল্লাহ তুমি সবর করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন সুখ সইতে পারে, সবার মতো তো সুখ না আল্লাহ, সবার মতো সুখ না, তারপরেও তোমার কাছে আবেদন নিবেদন আল্লাহ যেন সুখ সইতে পারে সেই মন মানসিকতা আল্লাহ তুমি তৈরি করে দাও। আল্লাহ দ্বীনের সমাজ দিয়ে দাও। আল্লাহ দ্বীনের বুঝ তাদের অন্তরের ভিতরে আল্লাহ তুমি ঢেলে দাও। রব্বুল আলামিন এই অপূরণীয় ক্ষতি আল্লাহ তুমি অন্য কোনো ভাবে তুমি পোষাইয়া দাও। আল্লাহ এই অপূরণীয় ক্ষতি অন্য কোনো ভাবে তুমি তাকে আল্লাহ পুরা করে দাও, পোষাইয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ তার সংসারের ভিতরে তুমি তোমার খাস রহমত আর বরকত নাযিল করে দাও। রব্বুল আলামিন ছেলেটা যদি বেঁচে থাকতো এ আল্লাহ পরবর্তী বয়সে জীবনে হয়তো বা কত আয় উন্নতি করতে পারতো, মা বাবার খেদমত করতে পারতো। পিতা মাতা বৃদ্ধ বয়সে সন্তানদের কাছ থেকে তো এটাই আশা করে খেদমত। আল্লাহ সেই আশাটা আল্লাহ ধূলিসাৎ হয়ে গেল। মাবুদ মাওলা সেই আশাটা ধূলিসাৎ হয়ে গেল। এ আল্লাহ ওর পিতা মাতার জন্য জীবিত থাকা অবস্থায় কোনোদিন এ আল্লাহ এই আশায় এ আল্লাহ নিরাশ না হতে পারে সেই ব্যবস্থা আল্লাহ তুমি করে দাও। রব্বুল আলামিন যদি সম্ভব হয় আল্লাহ নেককার দিনদার আল্লাহ হাবিবুল্লাহর পরিবর্তে তুমি নেককার নেককার সন্তান আল্লাহ তুমি পাঠাইয়া দাও। রব্বুল আলামিন নেককার দিনদার আমলে সালেহ নেককার দিনদার সন্তান পাঠাইয়া দাও। আল্লাহ তুমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দীর্ঘ 80 বছর পরে তুমি সন্তান দিয়েছিলে, তোমার জন্য অসাধ্য কিছু নেই। এ আল্লাহ তোমার জন্য অসাধ্য কিছু নেই, তুমি মরা গাছে ফুল ফুটাইতে পারো। আল্লাহ চুরচির হওয়া মাটিতে তুমি রস দিতে পারো, তুমি তো সেই সত্তা রব্বুল আলামিন। আল্লাহ তোমার কাছে অসাধ্য কিছু নেই। মেহেরবানি করে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, এ আল্লাহ তুমি অসাধ্যকে সাধ্য করতে পারো। এ আল্লাহ হাবিবুল্লাহর পরিবর্তে তুমি নিয়ে গেছো, এ আল্লাহ তোমার মাল তুমি নিয়ে গেছো, আমাদের কিছু করার নেই। মেহেরবানি করে আল্লাহ তুমি তার পরিবর্তে নেককার দিনদার আমলে সালেহ এবং পিতামাতার খেদমত করনেওয়ালা রব্বুল আলামিন এরকম একজন সন্তান আল্লাহ তুমি তাকে দান করো। রব্বুল আলামিন তার অভাবকে আল্লাহ তুমি পূরণ হওয়ার ব্যবস্থা আল্লাহ তুমি করে দাও।
রব্বুল আলামিন, আল আবরার ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা, ইয়া আল্লাহ, প্রতিজন ছাত্রকে আল্লাহ তুমি সিকিউরিটি দিয়ে দাও। আমরা নিরাপত্তা দিতে পারবো না মাবুদ মাওলা, আমরা নিরাপত্তা দিতে পারবো না, আমরা তো দুর্বল, আমরা তো অসহায় আল্লাহ, আমরা কমজোর। আল্লাহ তুমি তোমার কুদরতি ভাবে আল্লাহ প্রতিটি ছাত্রকে আল্লাহ তুমি প্রতিটি ওস্তাদ, স্টাফ, অভিভাবক বৃন্দ এই যে রাস্তায় আসা যাওয়া করে আল্লাহ সর্বপ্রকারের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজত করে নাও। আল্লাহ তুমি তোমার কুদরতি নিরাপত্তা দ্বারা চাদর দ্বারা ঢেকে নাও। আল্লাহ প্রতিজন ছাত্রের মনের ভিতরে আল্লাহ এই ভয় ভীতি আল্লাহ তুমি অতি তাড়াতাড়ি কেটে উঠে আল্লাহ স্বাভাবিক অবস্থায় ফিরে আসার তৌফিক দিয়ে দাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আমরা এখানে যারা বসেছি ইয়া আল্লাহ প্রত্যেকের মনের ব্যথা তুমি উপলব্ধি করতে পারছো। ইয়া আল্লাহ আমাদের ব্যথাগুলোকে আল্লাহ তুমি পাওয়ায় পরিণত করে দাও। আল্লাহ আমরা যেই ব্যথা নিয়ে তোমার কাছে হাত উঠিয়েছি আল্লাহ আমাদের ব্যথাগুলোকে আল্লাহ তুমি পাওয়ায় পরিণত করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।